জবানের অপরাধ তিনটা, কয়টা? কথা বলেন জোরে সবাই, কয়টা? যারা ঘুমান নাই তারা হাত বের করেন এরকম করে। আমি বলবো কয়টা, তিনটায় শুনে যাবেন। জবানের অপরাধ কয়টা? হাত বের করেন চাচা, একটু কষ্ট করে, মনে থাকবে আলোচনাটা তখন। জবানের অপরাধ কয়টা? হাত নামান। জবানের অপরাধ কয়টা? মৌলিক তিনটা। বলবো তিনটা, 10 মিনিট লাগতে পারে, বলবো। জবানের এক নম্বর অপরাধ। আচ্ছা, এখানে আমার একটা নোটিশ আসছে এই জায়গায়, এইটা আমরা আলোচনা চলবে, ফাঁকে এই কাজও চলবে। আলহামদুলিল্লাহ আমাদের এই বাচ্চারা যে মাহফিলের আয়োজন করছে, আমাদের ছেলেরা, আপনাদের সহযোগিতায়, আপনাদের সাহায্যে, আপনাদের সহানুভূতিতে আলহামদুলিল্লাহ আমি অনুরোধ করব এই মাহফিলটা যেন ধারাবাহিকভাবে চলে। মাহফিলের ইন্তজামের খরচ, মাহফিলের বিভিন্ন ধরনের খরচ আছে। আজকের দুনিয়ার বাজারে আপনারা দেখতেই পাচ্ছেন টাকার ভ্যালু কমে গেছে, মনে হয় যেন 1000 টাকারও কোনো আর দাম নেই, এরকম একটা অবস্থা। তো আপনাদের কাছে কিছু ছেলে আমাদের দায়িত্বশীল আছে, তারা ব্যাগ নিয়ে এখন ভিতরে চলে যাবে। আল্লাহর একটা বান্দাও মাহরুম করবেন না। সাধ্যে যার যা আছে পকেটে একটু হাত লাগান, লাগায় 50, 100, 200, 500, আপনারা ইনশাল্লাহ এই টাকাটা দিয়ে একটু সহযোগিতা করবেন। রাজি আছেন তো আপনারা ভাই? রাগ করলেন না তো আপনারা? একজনও বাদ যাওয়া যাবে না কিন্তু। এক বাড়ির থেকে বাপ আসছেন, বেটা আসছেন, নাতি আসছেন, অতএব একজন দিয়ে আপনি পার পায়ে যাবেন এরকম না। মাইকালা, ইউটিউবওয়ালা, স্টেজওয়ালা, হুজুর বক্তব্য কেউ বাদ নাই, সকলকে শরীক হওয়া লাগবে। সবাই ইনশাল্লাহ আপনারা পকেটে হাত লাগান, সবার কাছে যাবে। ছেলেরা যাও, কই ছেলেরা কই আপনাদের? হ্যাঁ যাক, আপনি হ্যাঁ যান, প্যাকেট না ভিতরে যান, সকলে শরীক হন।
প্যাকেট নিয়ে ভিতরে যান, প্রত্যেকের প্যাকেট নিয়ে ভেতরে ঢুকে যান। 10 মিনিটের ভিতরে কালেকশন হয়ে যাবে ইনশাআল্লাহ।
স্টেজে যারা আছেন হাত লাগান, হাত
মহিলা প্যান্ডেলের ভিতরে যে সমস্ত মা বোন আছেন, আপনারা নিজেরা কালেকশন করে দেন।
পকেটে হাত লাগান, হাত লাগান, চাচা টাকা বের করেন, এখানে রাখেন, সামনে রাখেন।
আপনাদের ভিতর থেকে নিজেরা দায়িত্বশীল হয়ে একটু কাজ করে দেন মা।
হ্যাঁ ঠিক আছে, মাইক রাখেন, ঠিক আছে। সবাই ভিতরে যাবে, আপনারা সহযোগিতা করবেন, কেউ বাদ যাবেন না ইনশাল্লাহ। সবাই যারা দিবে না তাদের সামনে দাঁড়ায় থাকবে, যতক্ষণ না দেয় সরবে না সামনে। হ্যাঁ সবাই নেন, এই মোটরসাইকেলে যারা বসে আছে সব নেন। তাহলে জবানের অপরাধ কয়টা? আমি দিছি ভাই, আমার দিয়ে ভুল বুঝার লাগবে না, সেই ছেলে সাই বলল না, ওই আগে সবার আগে ওই জায়গায় জমা দেওয়া, কমিটিতে 500 টাকা দিয়ে আমার দেওয়া হচ্ছে, চিন্তা করছেন আপনি? ভালো করে খেয়াল করেন, এক নম্বর অপরাধ জবানের, আমাদের মিথ্যা, আল কিযবু উম্মুজ যুনুব, জবানের প্রধান অপরাধ মিথ্যা। এক নম্বর অপরাধ কি? ভালো করে খুব সাবধান, আপনি যদি মিথ্যা কথা জবান দিয়ে বলেন, আপনার জবানের বরকত কমে যাবে, ফেরেশতারা আপনার কাছে আসবে না, আপনার জবান দিয়ে একটা দুর্গন্ধ বের হবে। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না। মিথ্যা কথা বললে জবান দিয়ে দুর্গন্ধ বের হয়, বিশ্বাস হয়? হয়, কিন্তু প্রমাণ নাই। আমি একটা প্রমাণ দিব, যশোরের ঘটনা দিয়া দিব প্রমাণ।
আমি যার যে বিষয়ে আমি এমফিল করেছি, আপনাদের যশোরের মুন্সি মোহাম্মদ মেহেরুল্লাহ নাম শুনছেন আপনারা? বিখ্যাত দাঈ আল্লাহ, আজকের জাকির নায়েক যেরকম 1900 সালে সেরকম জাকির নায়েক এই বাংলার জমিনে ছিলেন মুন্সি মোহাম্মদ মেহেরুল্লাহ, যশোরের সন্তান। সুবহানাল্লাহ। মুন্সি মোহাম্মদ মেহেরুল্লাহর কাছে এক হিন্দু পণ্ডিত এসে বলছে, এক লোক Faridpur medical fail, Khulna medical fail, Jessore CMH fail, আপনার কাছে এসে বললো হুজুর একটু পানি পড়া দেন। আপনি কি কি করে ছু ছু মেরে দিলেন, এই ছু ছু দিয়ে কি হয়? সব মেডিকেল ফেল, আপনার ছু ছুতে কি কাজ হয়? যদি কাজ হয় একটু প্রমাণ দেখান। কোন তো এই যে পানির মধ্যে যে ছু ছু দেয়, এটা যে কাজ হয় এটা প্রমাণ কেমনে দেখাবে? মুন্সি মোহাম্মদ মেহেরুল্লাহ বলছেন, আগামীকালকে আমার যশোরে একটা মাহফিল আছে, ওই মাহফিলের মধ্যে আপনি স্টেজে এসে বসবেন, হাজার হাজার লোক থাকবে, তার সামনে আপনাকে প্রমাণ দিব। হিন্দু পণ্ডিত চিন্তা করছে, বেচা 1 to 1 বলে জিতিস আর হারিস, আমাদের মধ্যে খেলা ঢিসমিস, আগামীকালকে মাহফিলের মধ্যে প্রমাণ দিবে, প্রমাণ তো দিতেই পারবে না, উল্টা বেইজ্জতি হবে। মুন্সি মোহাম্মদ মেহেরুল্লাহ পরের দিন ওই পণ্ডিত আসছে, আসার পরে চেয়ার নিয়ে স্টেজের মধ্যে বসছে হিন্দু পণ্ডিত। লোকজন কয় আপনি কেন এই জায়গায়? কয় মুন্সি সাহেব আসতে বলছেন। মুন্সি মোহাম্মদ মেহেরুল্লাহ একটু দেরি করে 10 মিনিট পরে আসছেন, স্টেজে উঠতেছেন এই পাশে সিঁড়ি দিয়া, আর ওই হিন্দু পণ্ডিত উত্তর নেওয়ার জন্য বসে আছে যে ফু দিলে মুখের ফুয়ে কি হয় তার প্রমাণ দেওয়া লাগবে। মুন্সি মোহাম্মদ মেহেরুল্লাহ ওই লোককে দেখছেন 20 হাত দূরের থেকে, দেখেন ওখানে বসে আছে বেচারি। স্টেজের এই কোণার থেকে সাথে সাথে বলছেন, এই বেটা এখানে কেন? লোকজন বলছে আপনি বলে আসতে বলছেন, তারা বললেই হলো নাকি? মনে হচ্ছে ওই বেটাকে দেখে খরম খুলে ঠাস ঠাস তিনটা গালে লাগায় দেয়, বেয়াদব কোথাকার। যেই এই কথা মুন্সি মোহাম্মদ মেহেরুল্লাহ বলছেন, ঠাস ঠাস করে লাগায় দেয় গালে, বেয়াদব কোথাকার। ও তো সম্মানিত ব্যক্তি এলাকার ব্রাহ্মণ মানুষ, লাল টকটকা সুন্দর চেহারা, এই কথা শুনে কপালের মধ্যে ঘাম জমে গেছে, কানগুলা সবগুলা লিচুর মতো হয়ে গেছে। বলতেছে, মুন্সি আপনি আমারে বলছেন এখানে আসার জন্য, আজকে আপনি এসে এখানে উল্টা আমাকে এই সকল কটু কথা বলে অপমান করতেছেন। মুন্সি সাহেব বলছে, হাজেরানে মজলিস, বলেন তো এই লোকটা এই যে বলতেছে তার চেহারা বিবর্ণ হয়ে গেছে, ভিন্ন কালার হয়ে গেছে, সে অপমানিত বোধ করতেছে, কপাল দিয়ে ঘাম, গায়ের মধ্যে সে কাঁপ ধরে গেছে অপমানজনক কথা শুনে। আমি কি উনার গায়ের মধ্যে কোনো রকম থাপ্পড় দিছি? না। আমি খরম দিয়ে মারছি? না। আমি আর ওনার মধ্যে দূরত্ব কত ছিল? কয় মিনিমাম 20 হাত। বলে ও পণ্ডিত মশাই, 20 হাত দূরের থেকে কেবল বলছি যে খরম দিয়ে তিনটা বাড়ি দিলে ঠাস ঠাস, তাতেই আপনার চেহারা চেঞ্জ, কপাল ঘাম, শরীর কাঁপে, রাগে উত্তেজনায়। ছোট্ট একটু ঠোঁটের কথা কেবল, এইটুকু বলেই যদি এত আপনার প্রতিক্রিয়া হয়, আমার আল্লাহর কালাম পরে যদি পানিতে ফু দেয়, আমার আল্লাহর কালামের কি প্রতিক্রিয়া নাই?
জবান দিয়ে মিথ্যা কথা যদি বলেন, ঠিক এই কালামের যেরকম প্রতিক্রিয়া আছে, আপনার আমার জবান দিয়ে একটা দুর্গন্ধ বের হয়, ফেরেশতা আপনার কাছে আসে না। রাত দিন দোয়া করে আল্লাহ কবুল করো, কবুল হয় না, কারণ আপনি আমি অধিকাংশ মিথ্যাবাদী, ঠিক কিনা? মিথ্যুক আর মিথ্যুক। এই পাটুরিয়া ঘাট দিয়ে পার হই আপনাদের এখানে আসার জন্য, এই দৌলতদিয়া পাটুরিয়া, এক মুরব্বী মানুষ মুখে দাঁড়িয়ে ফোন করে বলতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আমি গুলিস্তান পার হলাম, পার হয়েই সচিবালয়ের কোনার দিকে আসতেছি। বা আমি বলছি, এই চাচা, এই চাচা, আমাকে শাসায় মুখ বন্ধ করছে, ফোন রাখে বলছে কি হয়েছে? বললাম চাচা এই জায়গা পাটুরিয়া ঘাট, আন্দাজে গুলিস্তান বলছেন, চেনেন না, আমি ঠিক করে দেওয়ার জন্য। বাবা চিনি না মানে, ভালো করেই চিনি। ওই বেটা আমার কাছে টাকা পাবে, এখন আমার খুঁজতে আসছে, আমি যদি বলি পাটুরিয়া জান থাকবে। এইরকম মিথ্যা কথা আমরা রেগুলার বলি, বলি কিনা? পাওনাদার আপনার কাছে আসে, আসছে বাহির থেকে গলা শুনেই বুঝছে ভিতরে আসে, থাকার পরেও বেটারে বলছে যাই আব্দুল জলিল চাচাক বল আব্বা বাড়িতে নাই। বেটা আবার বলদের বলদ আসে বলছে আব্বা বললো আব্বা বাড়িতে নাই। বিপদ কত দূর হয়, একটা মিথ্যা যদি আপনার জবান দিয়ে ছুটে যায়, মিথ্যার পরে মিথ্যা চলতেই থাকে। অতএব আপনার আমার জবান থাকবে, মিথ্যা কথা বলা যাবে না, ঠিক না? রাজি আছেন আপনারা? 2 নম্বর জবানের অপরাধ, জবান দিয়ে গালি দেওয়া যাবে না। এই যশোর অঞ্চলের মানুষের অবস্থা কেমন জানি না, আমাদের ঢাকার অবস্থা বড় খারাপ, মুসলমানের থেকে গালিবাজ কেউ নাই। কথা বলেন। আসার সময় শুনতেছি গাড়ির থেকে নামার পরে একজন ফোনে বলতেছে, এই শালার বেটা এতক্ষণ কি করছিস, হুজুর স্টেজে উঠে যাচ্ছে, তাড়াতাড়ি আয়। হুজুরের মাহফিলের দিকে ডাকতেছে শালার বেটা বলে, আছে কিনা? দাদা পাঠাইছে নাতিরে, হারাম দাদা যা দোকান থেকে যা একটা গুল নিয়ে আয়। আমি বললাম এ যে বাপের ঠিক না, আপনি বুঝলেন কেমনে? বেটা আমার বেটার বেটা তো বললেন হারাম দাদা যে ওর বাপের ঠিক নাই, কয় আদর করে বলছি। আদর করে হারাম দাদা বলে আসে না? মসজিদে ঢাকায় আমাদের কাছে দোয়া করার জন্য নিয়ে আসে, হুজুর হালার পোলার লাগে দোয়া করবেন, কথা হুনবার চাই না। আমি বললাম এটা তো আপনার শালার বেটা, এই নিয়ে এত ভাবনার কি আছে? কয় না না আস্তা করলা হুজুর, হালার বেটা কয় আলাইছে এটা নিজেরই বেটা, নিজের বেটা কেউ নিজে হালার বেটা বলে, এরকম লোক আছে, আছে কিনা? বউ অল্প একটুখানি ঝাল লবণ দিতে ভুলে গেছে, কেবল একটু কম বেশি হয়েছে, কথা নাই বার্তা নাই, বউরে ইচ্ছা মতো গালি দেয়, দিতে দিতে ময়াকার গয়ে দীর্ঘয়ু বলে। বানান করে দেওয়া লাগবে? যে স্ত্রী আপনার সন্তানের মা, আপনার বৈধ স্ত্রী, যার সাথে আপনি রাত্রি যাপন করেন, অথচ তাকে এরকম কুৎসিত কথা বলে গালি দেন, মুসলমানের কোন গালিবাজ আছে কিনা?
জবানের অপরাধ গালি, জবানের অপরাধ গালি, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মিথ্যা বলা যাবে না, গালি দেওয়া যাবে না, শপথ করতে পারবেন? পারবেন। 3 নম্বর জবানের অপরাধ হচ্ছে গীবত। বান্দার আমলনামায় যা সারাদিন জড়ো হয়, আপনার আমার গীবতের কারণে সব অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স ট্রান্সফার। আসরের নামাজের পরে দাঁত চিলাল করতে করতে বসে গেছে, যাওয়ার পরে চায়ের স্টলের মধ্যে বসছে, একজন ডানে একজন বামে একজন, ডানের জন গীবত কমিটির সেক্রেটারি, বামের জন ক্যাশিয়ার, উনি সহসভাপতি। এরপরে অমুক হুজুরের বইয়ের কি হলো, তুমুকের কা হলো, অমুকের, আয় রে গীবত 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 করতে করতে এখন মধ্যের যেই জন উনি বুজুর্গানে দিন, উনি আবার শরীয়ত সম্মত গীবত আবিষ্কার করছে। উনি বলছে এগুলা কথা বলা উচিত না, না বলেও পারি না, আল্লাহ মাফ করুক, আসলেও লোকটা খারাপ। বুদ্ধিটা বসছে, এগুলা বলা উচিত না, না বলেও পারি না, আল্লাহ মাফ করুক, হুজুরের অভ্যাস খারাপ আছে। কি শরীয়ত সম্মত তরিকা আনছে। মনে রাখবেন, আল্লাহ বলছেন আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। তোমার মায়ের পেটের মধ্যে একটা ভাই হয়েছিল, প্রসব হওয়ার পরে দেখো মৃত, তোমরা চিন্তা করছো ফেলে দিয়ে কি হবে, আমার মায়ের পেটেই ছিল 8 মাস, কুচি কুচি করে কাটে গোস্ত দিয়ে কিছুটা অল্প একটুখানি আবার চলমান বর্তমানে কাঁঠালের বিচি দিয়ে ভুনা করে রান্না করে আপনারা দিয়েছে, খাবেন তো? থুতু উঠেনি মুখে, মরা ভাইয়ের আপনি গোস্ত খাবেন, তাও কাঁঠালের বিচি ভুনা দিয়ে। আল্লাহ বলছেন আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। ও দুনিয়ার মানুষ, তুমি তোমার মৃত ভাইয়ের গোস্ত ভক্ষণ করা ঘৃণা করো, অথচ তুমি সকাল সন্ধ্যা তোমার ভাইয়ের বৈধ কোনো অপরাধ তার অনুপস্থিতিতে বলো, মিথ্যা কথা নয়, বৈধ দোষ। একজনের তিনটা অপরাধ আছে, কিন্তু তার সামনে না বলে পিছনে বলো। এই বৈধ দোষ, সত্য তার দোষ থাকার পরেও তার পিছনে বলা ওই মৃত ভাইয়ের গোস্ত ভক্ষণ করার মতো অপরাধ। আর যদি তার দোষই না থাকে পিছনে তারপরেও বলো, এটা তো বহুতান তহমত, এটা আরো বড় অপরাধ। আল্লাহ বলছেন খবরদার খবরদার, জবান দিয়ে মিথ্যা বলো না, জবান দিয়ে গালি দিও না, আর জবান দিয়ে যেন কারো কোনো রকম গীবত না হয়। বান্দা মৌলিক এই তিনটা গুনাহ থেকে জবানকে যদি হেফাজত করতে পারে, ওই জবান দিয়ে আল্লাহর কাছে যা দোয়া করবে আল্লাহ সব দোয়া বান্দার কবুল করে নিবে।
এটা 2 নম্বর আমল গেল। সর্বশেষ একটা পয়েন্ট বলে আজকের মতো শেষ করে দেয়, ভালো করে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের জন্য আরেকটা বড় দায়িত্ব দেওয়া হলো। কি দায়িত্ব? এটা সব মুমিন মুসলমানকে বুঝে নিতে হবে। আল্লাহ বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ বলছেন, দুনিয়ায় তোমাদের যাদেরকে আমি আল্লাহ জবান দিলাম, দুনিয়ায় যাদেরকে আমি রব্বুল আলামিন আল্লাহর নিয়ামত স্বরূপ কথা বলার যোগ্যতা দিলাম, আমি আল্লাহ দায়িত্ব দিলাম, তোমরা হিকমা আর বুদ্ধিদীপ্ততার সাথে প্রত্যেকটা ভাই প্রত্যেকটা ভাইকে আল্লাহর দিকে ডাকো। সুবহানাল্লাহ। আমাদের অনেকের ধারণা দাওয়াত দেওয়া হচ্ছে কেবল হুজুরদের দায়িত্ব, ওয়াজ মাহফিল করা হবে, একজন বক্তা আনা হবে, এই বক্তা ওয়াজ করবে, জুম্মার দিনে খতিব সাহেব ওয়াজ করবে, হুজুর ওয়াজ করবে। আল্লাহ বলছে, উদু ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, যাকে আমি আল্লাহ জবান দিয়েছি, তোমার দায়িত্ব তোমার ভাইকে কল্যাণের দিকে ডাকো। সমাজে যখন কল্যাণের দিকে ডাকা আর অকল্যাণ থেকে মানুষকে বিরত রাখা বন্ধ হয়ে যাবে, ওই সমাজে আল্লাহর গজব চলে আসবে, ঠিক কিনা? আজকে আমাদের সমাজে কিছু কল্যাণের দিকে ডাকার আমল থাকলেও আজকে আমাদের সমাজে অকল্যাণ থেকে বিরত রাখা, মানুষকে তার অন্যায় থেকে প্রতিহত করা, অন্যায় কাজ থেকে বাধা দেওয়া আমাদের আমলে নাই বললেই চলে, ঠিক না ভাই? আছে আমাদের মধ্যে মদ খায়, গাঁজা খায়, অন্যায় করে, অবৈধ চোরা কারবারি করে, লাখ লাখ টাকা বানাইছে, সমাজে তারই এখন ভ্যালু বেশি। আপনি জানেন, ও ফেন্সি বিক্রি করে ওই বর্ডারের থেকে 2 নম্বর জিনিসে এনে যেইটা তার জন্য বৈধ ছিল না এইগুলা কাজ করে টাকা বানাইছে, এখন সমাজে তার প্রভাব দাপট যা ইচ্ছা তাই বলে। এরকম লোক আছে না ভাই? কথা বলেন, আছে না? এটা কাদের দোষ? এটা ওদের দোষ না, এটা আমাদের দোষ। আমরা মানুষকে ন্যায়ের দিকে ডাকি নাই, কিছু ডাকলেও অন্যায় থেকে বিরত করার জন্য কোনো পদক্ষেপ নেই। একটা উদাহরণ দিয়ে আলোচনা শেষ করব, বাড়িতে যাই গল্প করবেন উদাহরণটা। আপনাদের এলাকার মসজিদের সামনে ফজরের সময় এসে দেখেন একটা কুকুর মরে সিঁড়ির মধ্যে শুয়ে আছে, মরে গেছে। আপনারা সকলেই ডেঙ্গায় ডেঙ্গায়া উপর দিয়ে যায় কোন রকম নামাজ পড়ছেন, পড়ে টোরে হুজুরকে বলছেন যে হুজুর দেখছেন তো সিঁড়িতে কুত্তা মরছে? হুজুর বলছে আমিও দেখছি। তা আপনারা সবাই বসেন, ইনশাল্লাহ বাকি নামাজের পরে কুত্তা সরানোর জন্য দোয়া হবে। সকলে তিনবার সূরা ইখলাস পড়েন, একবার দরুদ শরীফ পড়ে হুজুর দোয়া করছে, আল্লাহ মসজিদের দরজার সামনে কুত্তা মরে আছে, আল্লাহ আল্লাহ কুত্তা তো নাপাক প্রাণী, আল্লাহ গা ভিজা ছিল, মসজিদের দুয়ারের সামনে মরে গেছে, মেহেরবানি করে এতগুলা মুসল্লি কেউ এর মধ্যে তাহাজ্জুদ গুজার, কারো বা দাড়ি বড় পাক, আল্লাহ কেউ বা হাজী সাহেব আছে, আল্লাহ তাদের ওসিলায় কুত্তাটারে তুমি সিঁড়ি দিকে সরায় দাও।
দিয়া জোহরের সময় এসে দেখেন কুত্তা নাই। জোহরের সময় এসে দেখবেন কুত্তা আছে তো আছে, সকালে যা গন্ধ ছিল তার ডবল হয়েছে, সকালে মাছি ছিল না, এখন মাছি লাগছে। কথা বলেন ঠিক না? হুজুর বলছে যে সকালের দোয়া দরুদ হয়েছে কোনো তাবারক ছাড়া, জোহরের পরে একজন নিয়ে আইছে বাবা বিরিয়ানি, বিরিয়ানি দিয়ে কুত্তা সরানোর দোয়া হবে, কাজ হবে ভাই? এই জায়গায় দোয়া আপনার জন্য ওষুধ নয়। এই জায়গায় ওষুধ কি? এই জায়গায় ওষুধ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি যালিকা আদাফুল ঈমান। তোমার জন্য দায়িত্ব, যদি কোনো খারাপ অন্যায় দেখো, তোমার যদি ক্ষমতা থাকে, তোমার পাওয়ার দিয়ে, ক্ষমতা দিয়ে, দাপট দিয়ে তোমাকে তার প্রতিবাদ করতে হবে, ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আমরা দেখেছি আমাদের পাশের রাষ্ট্রের একদল লোক নানাভাবে ক্রিটিসাইজ করতে করতে রাষ্ট্রের পাওয়ার পার্টির মুখপাত্র হিসাবে আল্লাহ রসুলকে নিয়ে, তার স্ত্রীকে নিয়ে নানান ধরনের কটু বাক্য বলে। আজকে পুরা পৃথিবীর মুসলমানরা প্রতিবাদ জানায়। অনেক মুসলমান সেই সময় বলে, এ প্রতিবাদ জানায় লাভ কি? এই কথা যদি আপনি বলেন আপনার ঈমান চলে যাওয়ার সম্ভাবনা আছে। আপনার যদি ক্ষমতা থাকে মুখ দিয়ে বলতে হবে, আপনার যদি ক্ষমতা থাকে হাত দিয়ে বলতে হবে। মুসলিম রাষ্ট্র যদি হয়, রাষ্ট্রের পক্ষ থেকে ওদের রাষ্ট্রদূতকে ডেকে নিয়ে প্রতিবাদ জানাতে হবে। এটাই ইমানের দাবি, ঠিক কিনা? আপনাকে বুঝে নিতে হবে। মান রাআ মিনকুম মুনকারান, আপনি কুত্তা সরানোর দোয়া করলে কাজ হবে না। তখন আপনাকে বলতে হবে মিউনিসিপ্যালিটির যে পাওয়ার আছে তার কাছে খবর লাগান, সভাপতিকে ডাক দেন, সভাপতি বলবে যার দায়িত্বশীল আছে কুত্তা সরাও। যার যতটুকু দায়িত্ব সেই দায়িত্ব। আর কুত্তা না সরাইয়া খালি যদি কুত্তা সরানোর দোয়া করেন, ওই কুত্তার গন্ধে মসজিদে আসা যাবে না, ঠিক কিনা? ভালো করে খেয়াল করে দেখেন, সমাজ এখন দৌরাত্ম্য কাদের বেশি? ওই স্মাগলার, ওই চোরা কারবারি, দুই নম্বরের টাকাওয়ালা, আগে কিছু ছিল না, নামাজ কালাম পড়ে না, মদ গাঁজা খায়, মদ গাঁজা খাওয়ার ব্যবসা করে, দুই নম্বর কাজ করে, স্মাগলিং করে, ওই পার থেকে এই পারে অবৈধ সম্পদ আনা নেওয়া করে, ওইগুলার দাপট এমন হয়েছে এখন মুসলমানেরা ঠিক মতো যারা দায়িত্বশীল ভালো মানুষ তারাই কথা বলতে পারে না, ঠিক কিনা? এটা মনে করছে ওদের দোষ, এটা আমাদের দোষ, ঠিক কিনা? আল্লাহ এই জন্য বলছেন, উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। তোমার যাদের জবান দেওয়া হলো তাদের দায়িত্ব, তোমরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজকে প্রতিহত করবে। রাজি আছেন আপনারা? মনের মধ্যে একটু ইমানটাকে মজবুত করেন, অন্যায়কে অন্যায় বলতে শেখেন, যেটা অপরাধ অপরাধকে অপরাধ বলতে শেখেন, এটা জবানের হক। আল্লাহ বলছেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আমি আল্লাহ রহমান রব হিসাবে বান্দা তোকে কোরআন দিলাম, সাথে সাথে তোকে জবান দিলাম, যাতে করে আমি রব্বুল আলামিন সকল সৃষ্টির মধ্যে তোকে অনন্য করতে পারি।
এই জন্য আজকের মাহফিলের শেষ বক্তব্য, আল্লাহ রাব্বুল আলামিন জবানের যে হক আমাদেরকে দিয়েছেন, তিনটা হকের কথা আলোচনা হয়েছে। সালাম দিব, বিশুদ্ধ করে সালাম দিব, সালাম দেওয়ার ক্ষেত্রে রেশারেশি রাখবো না, ছোট বড় সমাজের মধ্যে ভালোবাসার সম্পৃক্তি দিয়ে আমরা সমাজ চালাবো। 2 নম্বরে জবানের হিসাব যেহেতু আল্লাহর কাছে দিতে হবে, অতএব কথা বললে মিথ্যা বলবো না, গালি দিয়ে কথা বলবো না। 3 নম্বরে এই মুখ দিয়ে গীবত গিল্লা করবো না। আর 3 নম্বরে প্রত্যেকে আমরা একজন আদর্শ মুসলিম হিসাবে দাঈ ইলাল্লাহ রূপান্তর হয়ে যাব। আমার এই ভাইটা নামাজ পড়ে না, কয় ওয়াক্ত? এক ওয়াক্ত হয়তো। আপনি বলছেন তুই 4 ওয়াক্ত পড়িস, এক ওয়াক্ত পড়িস, হ্যাঁ তোর কিছুই হচ্ছে না, সব বাতিল না। আপনাকে হিকমতের সাথে বলতে হবে, তুই তো 4 ওয়াক্তই পড়ে ফেলছিস, 3 ওয়াক্তই, মাশাআল্লাহ, অন্তত জুমা তো ছাড়িস না, বাকিগুলা পড়তে শুরু কর। আপনি হিকমত দিয়ে কাছে টেনে বুকে ডেকে ডেকে ওই মানুষকে জান্নাতের দিকে নিতে নেবেন। এটাই আল্লাহ জবানের হক হিসাবে রেখেছেন। অতএব এটা কেবল হুজুরের দায়িত্ব নয়, প্রত্যেক মানুষের আমাদের দায়িত্ব। আল্লাহ আমাদেরকে দায়িত্ব পালন করার মতো তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন।